Boycott Mustafizur Rahman, no visa for Mustafiz, boycott KKR, no Bangladeshi cricketer in IPL. Hashtag দিয়ে এরকম নানান বার্তা গত 2-4 দিনে আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। প্রসঙ্গ যখন Mustafiz, KKR, IPL, obviously sports নিয়ে কন্টেন্ট হয়, আলোচনা হয়, এরকম জায়গাগুলোতেই তার দেখা গেছে প্রবলভাবে। আমাদের not out Oman প্ল্যাটফর্মেরও বিভিন্ন ভিডিওতে কমেন্ট সেকশনে আমি এরকম কমেন্টস করতে দেখেছি, যেগুলোর মূল সুর একটাই। এইবারের আইপিএলের মিনি অকশনে মুস্তাফিজকে যে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, মুস্তাফিজ যেন সেই কেকেআরের হয়ে আইপিএল খেলতে না পারেন, তাকে যেন খেলতে না দেওয়া হয়, এরকম একটা ক্যাম্পেইনই আসলে চলছে। এটা কি আসলে যৌক্তিক? কোনোভাবেই কি যৌক্তিক? Bangladesh ভারত প্রতিবেশী দুইটি দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে রাষ্ট্রীয় পর্যায়ে বেশ অনেক দিন ধরেই। সেটা রাজনৈতিক কারণে, কখনো কখনো সেইখানটাতে ধর্মীয় কারণটাও যোগ হয়ে যায়। আর সাম্প্রতিক সময়ে ওই টানাপোড়েনের মাত্রা এত প্রবল যে সেইটা আগুনের আঁচটা আসলে এখন ক্রিকেটের গায়েও এসে লাগছে, মুস্তাফিজের গায়ে লাগছে, কেকেআরের গায়ে লাগছে, আইপিএল এর গায়েও লাগছে। কিন্তু এই স্পোর্টস, এই যে খেলাধুলা, এই যে একজন মুস্তাফিজকে কেকেআর নিয়েছে, এই পর্যায় পর্যন্ত চলে আসাটা কি কোনোভাবেই সমর্থনযোগ্য? আমি প্লিজ আপনাদেরকে অনুরোধ করব যে আমারও একটা বার্তা রয়েছে, সেই বার্তাটা আপনারা একটু শুনুন, বুঝুন, তারপরে আপনারা আপনাদের মতো করেই বিবেচনা করুন। দেখুন, মুস্তাফিজুর রহমানকে এইবারের আইপিএল এর মিনি অকশন থেকে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছে 9 কোটি 20 লাখ রুপিতে, বাংলাদেশি মুদ্রায় 12 কোটি 40 লাখ টাকা। ম্যাচ প্রতি প্রায় 1 কোটি টাকা করে মুস্তাফিজ পাবেন। এই যে মাঝখানে 8 দিন সময়ের জন্য নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে তাকে দেশে ফিরিয়ে আনা হবে, সেইটা নিয়েও অনেক আলোচনা টালোচনা হয়েছে। তারপরও মুস্তাফিজ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে আইপিএল খেলছেন। বাংলাদেশের হয়ে আইপিএল এর সবচেয়ে বেশি টাকা এবারের নিলামে তিনি পেলেন। এবং মুস্তাফিজ নিজেও নিশ্চিতভাবেই আইপিএল এর কথা যদি বলি, কলকাতা নাইট রাইডার্স তো তাদেরকে কারাকারি করে কিনে নিয়েছে। প্রথমে দিল্লি ছিল, তারপরে চেন্নাইয়ের সঙ্গে কত কারাকারি করে মুস্তাফিজকে তারা কিনে নিয়েছে। নিশ্চিতভাবেই মুস্তাফিজের উপরে তাদের সেই ট্রাস্টের জায়গাটা রয়েছে। আর মুস্তাফিজ নিজেও ভালো করার ব্যাপারে অবশ্যই উদ্গ্রীব থাকারই কথা, তিনি আইপিএল এর রেগুলার মুখ, তারপরেও এই বছরটা তিনি এত ভালো ফর্মে রয়েছেন, বাংলাদেশের জার্সিতে বলেন কিংবা এখন আইএল টি20 খেলছেন সেইখানেও বলেন। ফলে এই সামনের যে আইপিএলটা তিনি খেলবেন সেইখানটাতে মুস্তাফিজেরও আসলে খুবই খুবই ভালো করার জন্য তার উদ্গ্রীব থাকার কথা। এই সময়ে এসে যদি এরকম একটা ক্যাম্পেইনের মধ্যে তাকে কিংবা কেকেআরকে পড়ে যেতে হয়, সেটা কি আসলে ভীষণ রকমের আনফরচুনেট না? বলুন তো দেখি।
হ্যাঁ, এখন bangladesh ও ভারত প্রতিবেশী দুইটা রাষ্ট্র, তাদের যে সম্পর্কের টানাপোড়েন সেটাকে অস্বীকার করা যাবে না। রাজনীতির ব্যাপারটা ক্রিকেটের মধ্যে আনা যাবে না, আমি সেটা মনে করি না। মনে করি না কোন সেন্সে যে দেখেন ভাই, রাজনীতির বাইরে আর কি রয়েছে? রাজনীতির বাইরে কিন্তু কোনো কিছুই নাই, কোনো কিছু নাই মানে কোনো কিছু নাই, কিন্তু সেইটার একটা মাত্রা থাকতে হবে। ধরেন ভারত এবং পাকিস্তানের মধ্যেকার সম্পর্কের যে জায়গাটা, সেই রাজনৈতিক সম্পর্কের মাত্রাটা এমন পর্যায়ে পৌঁছেছে যে পাকিস্তানের ক্রিকেটাররা IPL এর নিলামে অংশ নেন না, তাদেরকে থাকতে দেয়া হয় না, ফলে তারা IPL খেলেন না। bangladesh আর ভারতের সম্পর্কের জায়গাটা তো সেরকম না। সাম্প্রতিক সময়ে অবশ্যই দুই দেশের মধ্যকার সেই সম্পর্কের ক্ষতিটা হয়েছে, প্রবল মাত্রায় সেই অবনতির জায়গাটা হয়েছে, এবং সেটা পারস্পরিক উস্কানির জায়গাটা থেকে, পারস্পরিক জায়গাটা থেকে যে রেসপন্সিবল মানুষদের ইররেসপন্সিবিলিটির কারণেই এ তাকে হুমকি ধামকি দিচ্ছে, ওই পার থেকে একই রকম আওয়াজ আসছে, ফলে এই সব কিছু মিলে সাধারণ মানুষের সম্পর্কটাও আসলে বিষিয়ে উঠেছে। যেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে ধরেন bangladesh এর এই দিক থেকে ভারতীয় হাই কমিশনের এই করব সেই করব এরকম আওয়াজ যেমন মেঠো বক্তৃতাতে আসে, সাধারণ মানুষও যখন সেইটাতে প্রভাবিত হয়, ওই পার থেকেও একই জিনিস হয়। যেই কারণে ওই পারে এখন ওই ভারতের এইখান থেকেও যেমন ভিসা সেন্টার বন্ধ, ওই সাইড থেকেও আমি দেখছিলাম যে দিল্লি, তারপরে আগরতলা, তারপরে শিলিগুড়ি, এইসব জায়গারও হচ্ছে গিয়ে ভিসা সেন্টার বন্ধ করে রেখেছে। এখন ভাই রাজনীতির কাজ রাজনৈতিক লোকজন না হয় করবো, হ্যাঁ সেই সাম্প্রতিক সময় এইখানটাতে একটা ধর্মীয় উপাদানও প্রবলভাবে যুক্ত হয়েছে, কিন্তু সেই জায়গাটাতেও আমার আসলে বিনীতভাবে একটা কথা বলার রয়েছে, যেইটা শুনলে আসলে মনে হবে যে ভাই মাস পিপল কোনো দেশেরই খারাপ না, পৃথিবীর কোনো দেশেরই সাধারণ মানুষ খারাপ বলে আমি সেটা মনে করি না। তাদেরকে যারা পরিচালিত করেন সেই মানুষগুলো যদি খারাপ হন, সেই ক্ষেত্রেই আসলে সমস্যার জায়গাটা প্রবল থেকে প্রবলতর হয়ে ওঠে। এখন ক্রিকেটের ক্ষেত্রে মুস্তাফিজকে যখন IPL এর দল KKR নিয়েছে, সেই জায়গাটা তো আমি যেটা বললাম পাকিস্তানের কথা বললাম যে তাদের ক্রিকেটার তো IPL এ অংশ নিতে পারেন না, bangladesh এর এটা পেরেছেন, নিয়েছেন। এখন এই জায়গাটাতে মুস্তাফিজকে বয়কট করতে হবে, এইটা কি আসলে কোনোভাবে যৌক্তিক? আমার কাছে সেটা মনে হয় না, আমার কাছে সেটা অ্যাবসলিউটলি এটা মনে হয় না। কিছু জিনিস এই জায়গাটাতে আপনার মাথায় রাখতে হবে। bangladesh দল কিন্তু ভারতে বিশ্বকাপ খেলতে যাবে, IPL এর আগেই খেলতে যাবে, bangladesh জাতীয় দল খেলতে যাবে, এবং সেইখানটাতে কলকাতায় আমাদের গ্রুপ পর্বে যে 4টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচই আমাদের কলকাতায় রয়েছে। bangladesh টিমকেও কি আপনারা বয়কট করবেন? আইসিসি ইভেন্টে bangladesh টিমকেও কি বয়কট করা হবে কিনা, সেটা কি আসলে যৌক্তিক হবে? কোনোভাবে হবে? তাহলে ভাই মুস্তাফিজকে টার্গেট কেন করছেন? কোন কারণটাতে এই জায়গাটাতে করছেন আমাকে সেটা একটু বলেন তো দেখি। বা KKR কেউ KKR নিয়ে কি মুস্তাফিজকে দলে নিয়ে কি তারা অপরাধ করে ফেলেছে? চেন্নাই যদি দলে নিত তাহলে আসলে কি হতো? চেন্নাই থেকে এরকম মিছিল মিটিং আন্দোলন বা এই যে সোশ্যাল মিডিয়ার যে জিনিসটা দেখছি সেরকম কি হতো? I don't think so. আমার কাছে সেইটা আসলে কোনোভাবেই মনে হয় না। ফলে এইখানটাতে আমি মনে করি যে যারা রেসপন্সিবল, আমি আবারও বলি, রেসপন্সিবল লোকরা ইররেসপন্সিবল কাজ করে। তা আমরা যারা সাধারণ মানুষ রয়েছে, আমরা না হয় একটু রেসপন্সিবিলিটির জায়গাটা দেখাই, আমরা না হয় পারস্পরিক একটু সহিষ্ণুতার জায়গাটা দেখাই, আমাদের সাধারণ মানুষের মধ্যে না হয় সেই সৌহার্দ্যের জায়গাটা আসলে একটুখানি দেখাই। অবশ্যই কোনো একটা ইস্যু নিয়ে আপনি রাজনৈতিক কারণে হোক, রাষ্ট্রীয় কারণে হোক, ধর্মীয় কারণে হোক আপনার অনুভূতি আঘাতপ্রাপ্ত হতে পারে, কিন্তু সেইটাকে ডিল করা কি উপায় এইটা যে মুস্তাফিজকে কেকেআরে খেলতে দেওয়া হবে না, তাকে যেন খেলতে না দেওয়া হয়? আমার কাছে এইটা আসলে কোনোভাবেই এটা যৌক্তিক বলে মনে হয় না। আমি তাই আসলে অনুরোধ করব, যেগুলো হয়েছে সেটা প্রত্যেকের, মানে বাংলাদেশের এই অংশের যেমন ঠিক তেমনি ভারতের অংশেরও সাধারণ মানুষদের অনুভূতির প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, অবশ্যই তারা তাদের অনুভূতির জায়গাটা জানাতেই পারেন, কিন্তু ক্রিকেট মাঠে এইটা নিয়ে আসলে সেইটার আগুনটা এত সর্বব্যাপী এবং এত সর্বগ্রাসী হবে, শেষ পর্যন্ত সেই আগুনের আঁচ থেকে আমরা কেউ রক্ষা পাবো না। আমরা কি সেটা করব? আমরা কি আমাদের যারা রয়েছেন রেসপন্সিবল, যারা কোট আনকোট আমাদের দুই পাশেই সীমান্তের এপারে ওপারে যারাই রয়েছেন, তারা তাদের লাভের জন্য, তারা তাদের স্বার্থের জন্য অনেক কিছু করবে, করতেই পারেন, করেন, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর ইতিহাস। সাধারণ মানুষ তাতে বিভ্রান্ত হয়, সেটাও পৃথিবীর ইতিহাস। কিন্তু এই জায়গাটাতে আমার মনে হয় যে একটু রেসপন্সিবিলিটি যদি আমরা সবাই মিলে দেখাই, এটা ইস্যুটা শুধু মুস্তাফিজ না, ইস্যুটা শুধুমাত্র হচ্ছে গিয়ে এই যে কেকেআরে তাকে খেলতে দেওয়া হবে না হবে বিষয়টা সেটা নয়, আরো অনেক কিছু এর মাঝখানে অবশ্যই হতে পারে, ঘটতে পারে। কিন্তু আমি মনে করি যে এখনো ঘটনাটা এই পর্যায়ে যায়নি যে মুস্তাফিজকে কেকেআর এর সমর্থকদের বয়কট করতে হবে অথবা মুস্তাফিজকে খেলালে কেকেআর টিমকে বয়কট করতে হবে, সেই রকম একটা জায়গাতে পুরো ঘটনা প্রবাহটা চলে গেছে বলে আমার কাছে মনে হয় না। আমার তাই মনে হয় যে আমাদের প্রত্যেকেরই যদি আমরা একটু ধৈর্য ধরি, একটু সহনশীল হই, একটু সহিষ্ণু হই, একটু আমরা পারস্পরিক সৌহার্দ্যের জায়গাটা থেকে দেখি, সেই ক্ষেত্রে আমাদের এইখানটা থেকে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত গিয়ে ওই সবার যে সদিচ্ছাটুকু যদি থাকে তাহলেই আসলে ভালো কিছু হবে। তা যদি না হয় তাহলে শেষ পর্যন্ত গিয়ে এই ঘৃণার চাষাবাস, এই ঘৃণার চাষাবাদ, এই ঘৃণার চর্চা এই করে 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 শেষ পর্যন্ত গিয়ে আমরা আসলে কোথাও যাব না। ফলে আমি মনে করি মুস্তাফিজকে যে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে, আমি এখনো এটা বিশ্বাস করতে চাই যে অবশ্যই কেকেআর ফ্যানরা তাকে স্বাগত জানাবে, অবশ্যই তার কাছ থেকে বিগ পারফরমেন্স আশা করবে। আমি অবশ্যই এটা বিশ্বাস করি যে bangladesh টিমও যখন টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে যাবে IPL এর আগেই, কলকাতাতে 3টা ম্যাচ হবে, সেই জায়গাগুলোতেও bangladesh টিমকে ওইভাবেই দুহাত প্রসারিত করে বরণ করে নেওয়া হবে যেটা অতীতেও করা হয়েছে। আমি আবারও বলছি, এটা সাধারণ মানুষদের কথা আমি বলছি, আমাদের স্পোর্টস প্ল্যাটফর্ম, আমাদের স্পোর্টিং পয়েন্ট থেকে আমি আসলে বলছি, রাজনীতিবিদরা রাজনীতিবিদদের কাজ করুন। যে তারা এই দুই দেশের মাঝখানে যারা গ্যাঞ্জাম লাগাতে চান, যারা এই যে এই কি বলা চলে আগুনের মধ্যে আলু পুড়িয়ে খেতে চান, সেটা তারা তাদের কাজটা করুক। কিন্তু আমরা যদি ওই সহনশীলতার জায়গাটাতে থাকি, সেই ক্ষেত্রে আসলে ভালো কিছু হতে পারে। কিন্তু সেটা যদি না হয়, শেষ পর্যন্ত গিয়ে আমাদের কারোই এখান থেকে লাভ হবে বলে আমার কাছে মনে হয় না, শুধুমাত্র ঘৃণাটুকুই বাড়তে থাকবে। ফলে মুস্তাফিজুর রহমানকে IPL-এ তিনি খেলবেন, কেকেআরের জার্সিতে খেলবেন, খুব ভালো খেলবেন, এইরকম একটা প্রত্যাশার জায়গায় সীমান্তের ওপার এপার সব জায়গা থেকে একই রকমভাবে হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি, আমি অন্তত বিশ্বাস করি। বেশিরভাগ মানুষের এখনো শুভবোধ আছে বলেই আমার সেই আস্থার জায়গাটা আপনার, আপনাদের, আমার, আমাদের সবার উপরে রয়েছে।